আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। এই তো আমি বিকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর এটা হচ্ছে মাগরিবের পরে, মেঘটা খুব ভালো লাগতেছিল দেখতে, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। মানে অনেক সুন্দর একটা ভিউ আসছে, এই জন্য ভাবলাম যে এটা ভিডিও করে আমার বন্ধুদের মাঝে শেয়ার করি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এটা আমি এখন রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, সেই হাঁড়ি পাতিলগুলো এখন গুছিয়ে রাখবো। আর পাশ দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, একটু শব্দ হবে, প্লিজ কেউ কিছু মনে করেন না। আমি হাঁড়ি পাতিলগুলো গুছিয়ে নিচ্ছি এখন। প্লেট বাটি যেটা যেখানে মানে রাখি ওইটা ওইখানেই রেখে দিচ্ছি র্যাকে। আর এখন আমি তো কাপগুলো এখানে ঝুলিয়ে রাখতেছি, কারণ এখানেই রাখি আমি। আর এখানে আমি মানে এই কর্নারটাতে যখন যেভাবে খুশি ওইভাবে জিনিস রাখি। আর এখানে রান্নাঘরে আমি একটা কাঠ লাগিয়ে তো আমার মানে রান্না করার তাওয়া কড়াই সব এখানে ঝুলিয়ে রাখি। আর মাহির আব্বু রাত্রেবেলা পেয়ারা আনছিল, আমি আর ওইটা রাত্রেবেলা বের করি নাই, শুধু পলিথিনের মুখটা একটু খুলে রেখেছিলাম। আর এখন আমি ওইটাই ধুয়ে দিচ্ছি নাস্তা রেডি করার আগে, ধুয়ে আর কি পানি ঝরতে দিয়ে তারপরে আর কি সকালের জন্য নাস্তা রেডি করব। আর আমি একটু ভালোভাবে ধুয়ে নিব। এই তো আমার পেয়ারাগুলো ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছি। আর এটা হচ্ছে যেহেতু আজকে মানে নাস্তা রেডি করার আগে দুপুরবেলা যেটা রান্না করবো আমি আগে ফ্রিজ থেকে বের করে নিলাম, ভিজায় রাখলে আর কি নরম হয়ে যাবে। আজকে আমি জাটকা মাছ রান্না করব, আর কিছু মাছের ডিম ছিল ওইটাই রান্না করব। আর সকালবেলা আজকে একটু পরোটা খাবো চা দিয়ে। মানে আমি চাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু হুট করে আজকে মন চাইলো যে চা আর পরোটা খাই, এই জন্য আমি একটু পরোটার জন্য আটা মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মানে পরোটার আটাটা রেডি করা শেষ। আর আমি মানে বানানো আর দেখালাম না, মায়ের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। কুসুমটা একটু ভেঙে দিব, মানে মাহি আগে নরম কুসুম পছন্দ করতো, এখন দেখি মানে ডিম পোস্টটাই পছন্দ করে না। মানে অনেক খাওয়ানো হয়েছে তো ডিম পোস্ট, এখন আর ভালো লাগে না ওর কাছে খেতে। তারপরেও ও যেহেতু চা দিয়ে খাবে না, এই জন্য ভাবলাম যে ওর জন্য একটা ডিম পোস্ট করে নিই। আর এই তো নাস্তাটা রেডি, আমাদের দুজনের জন্য চা। আর এখানে আমি কম তেল দিয়ে আর কি পরোটাটা ভাজছি, সকালবেলা আর কি বেশি তেল দিয়ে ভাজলাম না। আর এটা নাস্তা করার পরে আমি আর কি কাপড়গুলাও বারান্দা থেকে উঠিয়ে আমি রাত্রেবেলা আর কি গতকালকে সন্ধ্যার সময় চেয়ারের উপর রেখেছিলাম, এখন আগে কাপড়গুলো ভাঁজ করে নিব, নাহলে ঘরের ভিতর খারাপ দেখা যায় চেয়ারের মধ্যে আর কি কাপড় রেখে দিলে।
আর মাহির ওই ড্রেসটা মানে বেগুনি রঙের, ওইটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। এটা আমার শাড়ি ছিল, শাড়ি কেটে আর কি বেগুনি রঙের ড্রেসটা আমি নিজেই বানিয়েছি ওর জন্য। আর এই তো আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এখন কাপড়গুলা আমারগুলো আমার ড্রয়ারে রেখে দিব, মায়েরগুলা মায়ের ড্রয়ারে, আর মাহির বাবারটা মাহির বাবার মানে আমার ঘরে ছোটো একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবের মধ্যে আমরা আর কি সবসময় যে কাপড়গুলো ইউজ করি ওইগুলা এই ওয়ার্ড্রোবে রাখি। এই তো আমি এখন কাপড়গুলো আর কি ওয়ার্ড্রোবে রেখে দিচ্ছি। মায়েরগুলা মায়ের ড্রয়ারে রেখে দিলাম, আর মায়ের বাবারগুলা মায়ের বাবার ড্রয়ারে রেখে দিচ্ছি, আর আমারগুলো তো আমার ড্রয়ারেই রাখবো। আর এই কাপড়গুলো রেখে আমি তারপরে এখন আবার রান্নাঘরে যাব। আর আমি তো মানে সব কিছু আগে রেডি করে রেখে আসছি ওইদিকে, মানে রান্না করতে যেন ঝামেলা না হয় এই জন্য আগে গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি জাটকা মাছটা রান্না করব আলু আর বেগুন দিয়ে। আর এখানে আমি কিছু সরিষা, তারপরে কাঁচা জিরা, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর কি সব একটু একটু করে দিয়ে বেটে নিয়েছি। এটা দিয়ে আজকে রান্না করব। আর এখন আমি মানে লবণ, হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আগে মানে সবজিটা ভালোভাবে মেখে নিয়ে, সবজি বলতে আলু আর বেগুন মেখে নিয়ে তারপরে আর কি মাছটা দিয়ে চুলায় বসিয়ে দিব। আর আজকে মরিচের গুঁড়া খুবই কম দিচ্ছি, আমি যেহেতু কিছু মরিচের কাঁচামরিচ বাটছি, আবার কিছু কেটে দিচ্ছি, যেহেতু মানে একটু সরিষা দিয়ে রান্না করতেছি এই জন্য ভাবলাম যে শুকনো মরিচটা একটু কম দিই। আর হাতে মাখা তরকারি শুকনো মরিচটা কম দিলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়, এই জন্য আমি এখন মেখে নিচ্ছি। আর তরকারিটা মেখে আমি মানে পাশের চুলাতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি ফ্রোজেন কিছু আদা, পেঁয়াজ, রসুন বাটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে একটু মাছের ডিম আছে, ওইটাই আর কি আলু দিয়ে ভাজবো আমি, এই জন্য এটাও মেখে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি লবণ দিয়ে। আর আজকে দুপুরে মানে এই দুইটা তরকারিই হবে, আমি খুব বেশি তরকারি রান্না করি না, মানে এটা দিয়েই চলে যায়, এই জন্য মানে দরকার হয় না তিন চারটা করার। আর মানুষ তো আমরা আড়াইজন, আমার মেয়ে তো খুব একটা খায় না, ওর অল্প একটু হলেই হয়ে যায়, আর তরকারি তো খেতেই চায় না ও। আর আমি এখন মাছের ডিমটা দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে মানে কষলিয়ে মেখে নিচ্ছি। আর এখানে সামান্য একটু ডিম আস্তা রেখেছিলাম, ওইটা আমি অন্য মাছের এটা মাইকে ভেজে দিব এটা খাওয়ার জন্য, এই জন্য ওই মাছ ডিমটুকু আমি আলাদা ভেজে নিলাম। আর আমি যেহেতু সরিষা বেটে কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি আজকে, তরকারিটা একটু ঝাল, মানে ঝাল বলতেছি সরি, মানে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, কেউ কিছু মনে করেন না যে তরকারি কালার এরকম কেন।
আর সরিষা দিয়ে রান্না করা তো এই জন্য এরকম কালার আসছে। আর পাশের চুলাতে আমি এই তো মানে আলুটা ডিম দিয়ে ভেজে রেখে মানে মেখে নিয়েছিলাম, ওইটা আমি এখন ভেজে নিব। আর এটা বেশ কিছুটা সময় নিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে আর কি মুসমুসে করে ফেলতে হবে। আর আমার রান্না এখন শেষ, আমি দেখাচ্ছি একটু। এই তো তরকারিটা হওয়ার পরে কিন্তু অতটা সাদা দেখা যাচ্ছে না, মানে চুলায় যখন ছিল যেরকম দেখা যাচ্ছিল। আর এই তো মায়ের জন্য সকালবেলা যে ডিম পোস্টটা করছিলাম ও খাই নাই, এক কোনা থেকে একটু ছিঁড়ে খাইছে, আর বাকিটুকু এইভাবে আছে। আর এই তো আমি চুলা টুলা সব পরিষ্কার করে নিয়েছি, ভাজিটা একটু নামিয়ে রেখে তারপরে চুলা পরিষ্কার করার পরে মুছে নেওয়ার পরে আমি এখন চুলা এটা বসিয়ে রাখছি, কারণ এটা আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে আর কি, খেতে ভালো লাগবে। একদম লো হিটে আর কি ভেজে নিচ্ছি। আর এই কড়াইতে আমার তেল ছিল, আমি যেহেতু অল্পকে তরকারি রান্না করছি এই জন্য আজকে আর বড় কড়াইটাতে মানে আমি নিই নাই, এই জন্য ছোটো পাতিলে রান্না করছি আর ওই ফ্রাই প্যানে রান্না করতেছি। আর এই তো আমার বেসিন টেসিন সব গুছানো শেষ। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।